নমস্কার সকলকে। সাত শ্যামনগর বিধানসভায় শারদীয় উৎসবকে সামনে রেখে প্রতিটি ওয়ার্ডে এলাকায় যারা বিশেষ করে দুস্থ বসবাস মানুষ আছেন, মা বোনদের কাছে নতুন বস্ত্র তুলে দেওয়ার বা উপহার হিসাবে দেওয়ার যে কর্মসূচি, তার অঙ্গ হিসাবে আজকে আগরতলা পৌর নিগম অন্তর্গত পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডে আমাদের মাননীয় কর্পোরেটর এমআইসি সদস্য তুষারকান্তি যে ব্যবস্থাপনায় আমরা বস্ত্র দান বা বস্ত্র উপহার আমরা তুলে দিচ্ছি এই এলাকার মানুষের মধ্যে। আমরা এই বিধানসভায় প্রায় পাঁচ হাজার ঘরে নতুন বস্ত্র তুলে দেওয়ার ব্যবস্থা করছি। আমার আশা থাকবে এই পুজোর সময় আমরা যে উদ্দেশ্য নিয়ে যে প্রত্যেকটি পরিবারে যাতে নতুন বস্ত্র বস্ত্র পৌঁছে যায় এবং বস্ত্র ধারণ করে মায়ের পুজো অংশগ্রহণ করেন। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের যে ঐতিহ্য, বিশেষ করে এই এলাকার আমরা বিভিন্ন সম্প্রদায় একসঙ্গে সমস্ত উৎসব অংশগ্রহণ করি। দুর্গোৎসব বাঙালির উৎসব বলে এখন সকলের উৎসব হয়ে গেছে। আজকের এই মহৎ অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের মাননীয় কর্পোরেটর এমআইসি সদস্য তুষারকান্তি ভট্টাচার্য মহোদয়, আমাদের মাননীয় কর্পোরেটর ডক্টর মোহনকান্তি দেবরায় মহোদয়, মাননীয় প্রাক্তন কর্পোরেটর ডালিয়া সিনহা মহোদয়া, আমাদের রামকৃষ্ণ সারদা মঠ মিশনের পরম পূজনীয় অধ্যক্ষ শ্রী সোমানন্দ মহারাজজি সহ এই এলাকার বুথের যিনি সভাপতি মুন্না বিশ্বাস, অমল দাস সহ এবং আমাদের যারা কার্যকর্তা বিশেষ করে প্রান্তুর সাহা সহ অন্যান্য যারা আছেন উপস্থিত, আমি সকলকে ধন্যবাদ জানাই। আমার আশা থাকবে এই শারদীয় উৎসবে আমরা সবাই আনন্দ উৎসবে মুখরিত হব, মন প্রাণ দিয়ে আমরা যে উৎসবকে আমরা গ্রহণ করব। এখানে কোনো রকম যাতে আইন শৃঙ্খলা অবনতি হয় সতর্ক থাকবেন। একটা চক্রান্ত চলছে। আমাদের রাজ্যে যে সুন্দর একটা শান্তির বাতাবরণ তৈরি হয়েছিল দুই হাজার আঠারো সরকার আসার পর থেকে, এটাকে বিনষ্ট করার জন্য কিছু কিছু লোক চক্রান্ত করছে, সরকারকে হেয় প্রতিপন্ন করছে, দলকে করছে, সার্বিকভাবে উন্নয়নকে অস্তব্ধ করার একটা প্রক্রিয়া শুরু করেছে। কাজে পুজো উৎসবে আমরা যেমন আনন্দে মাতোয়ারা হবো, পাশাপাশি সতর্ক থাকবো যাতে আমাদের আনন্দকে কেউ নষ্ট না করতে পারে। নমস্কার।